যাওয়ার তো চিন্তা ভাবনা আছিল যে সামনে কাজকর্ম করমু, কিছু টাকা পয়সা জোগাড় করমু, বাড়ি ঘর যামু, আশা ভরসা আছে, ছেলের মাদ্রাসায় পড়াই।
প্রিয় দর্শক, আপনারা দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গত পরশুদিন গাবতলীর যে মোল্লার বস্তিতে আগুন লেগেছিল, সেই বস্তির মানুষগুলো এভাবে এখানে একটি গরুর খামার, সেই গরুর খামারে তাদেরকে একটু মাথা গোঁজার ঠাঁই দিয়েছেন। আমরা সেই মানুষগুলো, অসহায় মানুষগুলোর একটু কথা শুনবো, দুঃখ কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি কোন রকম ভালো। দেখতে তো আছেন কিভাবে আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম নাসরিন।
নাসরিনা। আপা আপনি কি করেন?
আমি কি করতাম, ওই যে সাবকন থেকে মাল টাল নেয় না, ওইখানে একটু চাকরি করতাম আর মোল্লার বস্তিতে থাকতাম।
মানে সাবকন্ট্রাক্টে কিসের কাজ করতেন?
তো ওই যে গার্মেন্টস।
গার্মেন্টসে কাজ করতেন।
জি।
আচ্ছা, তাহলে এই যে হঠাৎ করে কি ঘটনা হইলো একটু বলেন তো।
হঠাৎ করে রাত্রে ঘুমাইছি আর চারিদিকে আগুন লাগিয়ে গেছে।
হুম, আচ্ছা
পরে বাইরে বাইরে কইছি বাচ্চি, শুধু বাচ্চাটা নিয়ে ওই নাতিটারে নিয়ে গর্তে বাড়ি গেছি, আর তো কোনো কাপড় চোপড় আনতে পারিনি। এখন কি করবো, কাঠ মাঠ সব ই পুড়ে গেছে গা, আর ঘরের যাই জিনিস সব পুড়ে গেছে। এই যে অনেক এখানে ওরা স্থায়ী দিছে, এখানে থাকতেছি, এখানে খাইতেছি। এই এখন আমাদেরকে কোনো একটা ব্যবস্থা যদি আপনারা করে দেন তাই তো ওই সামনে রোজা রমজান, এ কষ্ট করে রোজা থাকতেছি, কেউ থাকতেছে না, থাকতে পারতেছে না, নামাজ কালাম পড়তে পারে না, মানে একটা ব্যবস্থা করলে তো ভালো হইতো, এটা বলতেছি।
আচ্ছা, আপা আপনার দেশের বাড়ি কোথায়?
অনেক আমাদের বাড়ি, দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। আপনি এখানে কতদিন যাবত থাকতেন এবং কাদেরকে নিয়ে থাকতেন? ফ্যামিলির কয়জন মেম্বার?
ফ্যামিলি আমার স্বামী থাকে, আমার ছেলে মেয়ে মেয়ে থাকে, নাতি থাকে।
আচ্ছা, এখানে ভাড়া দিতেন কত?
ভাড়া দিতাম তিন হাজার।
তিন হাজার টাকা।
জি।
এবং আপনি ভাই কি করেন? মানে আপনার হাজবেন্ড রিক্সা রিক্সা চালা, আর আপনি গার্মেন্টসে চাকরি করেন।
হে রিক্সা চালা, রিক্সা চালা। জি।
আর ফ্যামিলির কতজন সদস্য?
ওটা তো বড় গার্মেন্টস না, ছোটখাটো গার্মেন্টসে চাকরি করি তো, এই জন্য
আচ্ছা আচ্ছা, এমনি বেতন পেতেন কত?
প্রায় আট হাজার সাত হাজার, এটি সাব কন্ট্রাক্টের, বুঝছেন, কোন রকম ই করি আর কি, সংসারটা চালাই, ঘর ভাড়াটা দিতাম কোন রকম।
সাবকন্ট্রাক্টের গার্মেন্টস। আচ্ছা
অন্য অন্য জায়গায় গেলে তো অনেক টাকা রুম ভাড়া লাগে, এখানে তো রুম ভাড়া কম দেখে থাকছি আর কি।
আচ্ছা, তাহলে এই যে মানে এতগুলা মানুষ আপনার সংসার চলছে, মানে কিরকম চলতো?
কোন রকম ভাই কষ্ট ইষ্ট করে চলে, অনেক কষ্ট করে চালাইছি, চলছি। অন্ত যে পরিস্থিতিতে আইছে অন্ত একবারে কিভাবে কি করবো, একটা যেন দেখছি পাতিল কিনবো, আজকে একটা তেল পাইয়া আর একটা মাছের তাবা, তাই জিজ্ঞেস করলাম কয় পাঁচশো টাকা, পরে আবার আইয়া পড়ছি, নিয়ে গেছি দেড়শো টাকা, ও পাঁচশো টাকা দোকানে।
তাহলে এখানে আপনি কতদিন যাবত থাকতেছিলেন এই বস্তিতে? কতদিন পর্যন্ত
ও বস্তিতে আমি দুই হাজার ছয় সালে আইছিলাম, ইয়া ছয় সালে হ দুই হাজার ছয় সালে আইছিলাম এ ঢাকা চট্টগ্রামের থেকে। পরে এই কয়দিন থেকে এখানে আসছি বস্তিতে।
এই বস্তিতে? এই ছয় থেকে এই পর্যন্ত আপনি আছেন, তাহলে তো অনেক দিন।
জি অনেক দিনে থাকি।
আচ্ছা, তাহলে এমনি ফ্যামিলিতে আপনারা কয়জন ছিলেন?
ফ্যামিলিতে এখন মেয়ে আলাদা করে দিছি, আমি আমার স্বামী থাকি আর আমার একটা বাচ্চা আছে ছেলে, ছেলে নিয়ে থাকি।
আচ্ছা
আর মেয়ে বিয়ে দিছি, ওই যে নাতি নিয়ে থাকে, আলাদা রুম নিয়ে থাকতো, ওই বস্তিতে থাকতো।
আচ্ছা
মানে ওরটাও ফিরে গেছে, আমারটাও ফিরে গেছে। আমি যে ওরে হেল্প করবো হ্যাঁ পারবো না, ওই যে আমার হেল্প করবে হ্যাঁ পারবে না।
আপা, এই যে এখানে একটা গরুর খামার, সেখানে এসে আপনারা থাকছেন, সামনে ঈদ, মানে এখন কি ধরনের মানে চিন্তাধারা করতেছেন?
জি চিন্তাধারা করতেছি ভাই, আমার তো কোনো টাকা পয়সা কিছু নাই যে আমরা অন্য মানে যে ঘর নিব। এখন আপনারা যদি কোনো ব্যবস্থা সবাই মিলে করে দিতে পারেন তাহলে একটু ভালো হইতো। না আমাদের তো টাকা নেই, যেন অ্যাডভান্স দিতে হলে একটা ঘর নিতে হলে অ্যাডভান্স দেওয়া লাগে, এরপরে মাল জিনিস লাগে, আমাদের তো কিছু নাই। এখন আমরা কি বলবো বলেন, আমাকে কি বলার আছে?
আচ্ছা, সেদিন ঘরের ভিতরে কি কি ছিল, মানে আপনার কি কি ক্ষতি হয়ে গেছে?
আমাদের ঘরে তো টুকিটাকি সংসারে কম কি থাকে, যার নাই। অনেক বছর ধরে আসছিলাম, তাতে মনে করেন না জিনিসপত্র কি আছে না আছে, অনেকে তো ছিল। ঘরে একটা ছোটখাটো ফ্রিজ ছিল, টিভি ছিল, মোবাইলটাও নিয়ে হাতে করে নিয়ে যায় না, টাচ একটা মোবাইল ছিল, ওইটাও গেছে গা। কিছু এই যে মাস শেষে টাকা পাইছি, বাবুর আব্বু কাজ টাজ করে আনি জমাইছে যে বাড়িতে ফাটামু, শ্বশুর শাশুড়ি আছে বুড়ো অবস্থায়, হে হে টাকাগুলো ফুরে গেছে গা, নিতে পারি না। কোরআন শরীফ ছিল ফুরে গেছে গা, রেখা ছিল ফুরে গেছে গা। সংসারে কি না থাকে বলেন একটা ঘরের ভিতরে, এটা তো আপনারা জানেন, আর কি বলা লাগবে বলেন।
কিছু হারাইতে মানে বের করতে পারছেন কিনা?
কিছু বের করতে পারি নাই, খালি নিজে তো যাওয়ার কালে যে আগুন দেখছি ভয়তে নিজের বাড়ি পারি না, মাথা অনসংস করে। রাত্রে এখানে ঘুমাইলে মনে হয় যে আগুন লাগে যেন এখনো লাগতেছে, ভয় ভয় এখনো ভয় শরীরের মধ্যে। মশার কয়েল দিছে জ্বালাইতে এখানে, তাই ভয়তে জ্বালাই না। পরে পাশের একজন একটা মশারি দিছে, ওইটা টানাইছি, আবার আজকে আবার মশারি দিছে, ওরা আমাদেরকে সাহায্য করছে।
আচ্ছা, এখন ঈদে বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
অন কিভাবে যাব বলেন, অন কিভাবে যাবো বলেন? যাওয়ার তো চিন্তা ভাবনা আসিল যে সামনে কাজকর্ম করমু, কিছু টাকা পয়সা জোগাড় করমু, বাড়ি ঘর যামু, আশা ভরসা আছে, ছেলের মাদ্রাসায় পড়াই, ছেলের মাদ্রাসায় পড়ে জানে মা যামু, অন কিভাবে যামু যে অবস্থা পরিস্থিতি।
আচ্ছা, তাহলে এখন আপনার গার্মেন্টস তো চলে, তাহলে গার্মেন্টসে কি গেছিলেন?
না যাই নাই তো, কাঠ পুড়ে গেছে, কাঠ বানাই দিব, এখন এই অবস্থায় কিভাবে যাই,
তাহলে সেদিন গত পরশু থেকে এই পর্যন্ত মানে কিভাবে এখানে চলছেন, কিভাবে খাচ্ছেন,
নিজেকে তো কোনো কিছু নাই। এইখানে তো ওরা তো আমাদের অনেক হেল্প করতেছে, এ দুপুরে ভাত ভাত দিতে আছে, যারা রোজা থাকে না হেরা খাইতে আছে, যারা রোজা থাকে হেগরে ইফতারি সবারই দিতে আছে, যে যেমনি খাইতে পারে খানার তো কোনো কষ্ট নাই। কিন্তু এখন চিন্তা করতেছি যে সামনের দিন ঈদ, সবাই যে বাড়ি ঘরে যাইবো বা একটা স্থায়ী নিব, এখানে আমরা কতদিন থাকবো, মানে এটাই টেনশন, কই যাবো কি করবো।
মানে সব মিলায়ে
আজকে অনেক জায়গায় যে রুম দেখছি, দেখি কোন হাল অবস্থা, এক একটা রুম পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, এর নিচে রুম পাওয়া যায় না,
মানে কোনোভাবে আপনার চাকরির সাথে আর এই রুমের ভাড়ার সাথে মানে মিলাইতে পারতেছেন না।
মিলাইতে পারতেছি না। হ্যাঁ, এটাই আমার তো বেতন কম, অন্য অন্য বড় গার্মেন্টসে যদি ঢুকতে পারতাম তাহলে বেতন বেশি থাকতো। এখন পাঁচ সাত হাজার টাকা বেতন পেয়ে কি এত দামি এলা ঘরে যাওয়া সম্ভব বলেন?
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই অসহায় বোনটির কথা। তারা এই আগুনে পুড়ে তাদের তো সংসারের সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে, তার সাথে তাদের ভবিষ্যৎ চিন্তাধারা এবং মন মানসিকতাও পুড়ে ছাই হয়ে গেছে। যারা দেশে বিদেশে থাকেন, আমাদের এই ভিডিওটি যারা দেখেন বা দেখছেন, তারা যদি একটু সাহায্য সহযোগিতা করে থাকেন তাহলে আমরা তাদের হয়ে তাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যারা বিদেশে আছেন, সামনে ঈদ, একদম তাদের সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে এবং সামনে ঈদ করবে কিভাবে সেটাও তারা খুঁজে পাচ্ছে না। প্রবাসী যারা আছেন, সে প্রবাসী ভাইয়েরা যদি তাদের মুখের দিকে তাকিয়ে, তাদের জীবনের এই থাকার করুণ অবস্থার দিকে তাকিয়ে তাদের একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমরা তা আপনাদের হয়ে তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এবং আপা, কেউ যদি সাহায্য সহযোগিতা করে তাহলে তো একটা ফোন নাম্বার দরকার আপনাদের। আপনারা কারো আপনাদের ভাইয়ের ভাইয়ের কি কোনো ফোন নাম্বার দিবেন কিনা? ভাইয়েরটা
নেন
একটু নাম্বারটা বলেন।
zero one seven two double six five two double nine two, zero one seven two double six five two double nine two.
G, আবার বলেন। প্রিয় দর্শক, আপনারা যে নাম্বারটি দিয়েছেন, যদি কেউ কখনো সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই অসহায় বোনটির পাশে দাঁড়িয়ে আপনারা এই রমজান মাসে তাদের কষ্টের লাঘব হওয়ার জন্য আপনারা পাশে থাকবেন। আপনারা খালি খালি ফোন দিয়ে অযথা কষ্ট দিবেন না এবং তাদের এই কষ্টের মাঝেও ডাবল কষ্ট বাড়িয়ে দিবেন না। যারা সাহায্য সহযোগিতা করবেন তাদের তারাই শুধু ফোন দিয়ে তাদেরকে তাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।